রাধে রাধে অভিজিৎ, কেমন পরীক্ষা হচ্ছে গো? পরীক্ষা কেমন হচ্ছে ভাই? ভালো আছি, তুমি কেমন আছো? তোমার পরীক্ষা কেমন হচ্ছে বলো? আচ্ছা, দুটো হয়েছে, দুটোই ভালো হয়েছে। শেষ কবে পরীক্ষা? পরীক্ষা শেষ কবে? কত তারিখে শেষ হবে পরীক্ষা? এবার এগুলো দেখি কি হয়। ভালো হবে, চিন্তা করো না, সব ভালোই হবে ভাই। কবে পরীক্ষা শেষ হবে বলো?
ভালো হবে দিদিভাই, আজকে আমার বার্থডে। হ্যাঁ, আজকে তোমার বার্থডে ভাই, শুভ জন্মদিন ভাই। খুব ভালো থেকো, সুস্থ থেকো, জীবনে অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, বুঝেছো? আজকে তোমার বার্থডে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি, আমরা জানতাম না ভাই আগে। আচ্ছা, চব্বিশ তারিখে পরীক্ষা শেষ হবে তাই তো? ভাই তোমার জন্মদিনে অনেক অনেক শুভ শুভকামনা রইলো আমাদের সব বন্ধুদের তরফ থেকে। তো ইনভাইট করবে না ভাই আমাদেরকে? চব্বিশ তারিখে শেষ হবে, আচ্ছা, আর বেশি দিন বাকি নেই তাহলে, আজ তো আঠেরো তারিখ হয়ে গেল। বাড়ির সবাই ভালো আছে? অভিজিৎ, তোমার বাড়ির সবাই ভালো আছে? হ্যাঁ, ও ইনভাইট করার জন্যই তো আসা। আচ্ছা, ইনভাইট করার জন্যই আসা, না হলে আসতে না। ঠিক আছে ভাই, পরীক্ষা হয়ে যাক, তারপরে জমিয়ে আড্ডা গল্প হবে, বুঝেছো? আর পরীক্ষা হয়ে গেলে পর আমরা পার্টি করব। আচ্ছা, সবাই ভালো আছে। এখন কি করছো? ব্রেকফাস্ট হয়ে গেছে? তোমার ব্রেকফাস্ট হয়ে গেছে? এখন কি করছো বলো? আহ, হ্যাঁ, কি করছো এখন? হুম, এই তো পড়ছিলাম, দিয়ে একটু ব্রেক নিলাম। আচ্ছা।
দেখো তুমি তো জানতে না যে আমি এখন সকালেও লাইভে আসি, শুধু রাতে নয়। দেখো দেখা হয়ে গেল তোমার সাথে, বলো। আর দেখা হলেই বলে বলে তুমি বললে যে তোমার এই জন্মদিন, না হলে আমরা জানতেও পারতাম না, হ্যাঁ না? ভাগ্নি কি করছে? হ্যাঁ ভাগ্নি স্কুল গেছে ভাই, আর জামাইবাবু ভালো আছে। আচ্ছা তুমি লাইভে নোটিফিকেশন পেলে তাই আসলে, তাই তো বলি, না হয় কি করে জানলে তুমি? তুমি তো জানতে না, তুমি তো অনেকদিন আসোনি, অন্য বন্ধুরা জানে যে আমি সকালেও এখন লাইভে আসি, শুধু রাতে নয়। কি খেয়েছো বলো সকালে? হ্যাঁ গো। হ্যাঁ খাওয়া হয়ে গেছে। আচ্ছা তুমি মুড়ি খেয়েছো, আমিও মুড়ি খেয়েছি আজকে সকালে। আরে সকালে মুড়ি না হলে হয় বলো? ওয়েদার কেমন গো? ঠান্ডা কমে গেছে তো অভিজিৎ?
হ্যাঁ অনেকটা কমেছে, মানে পুরোপুরি এখনো কমেনি বলো। হোলির পর থেকে আশা করি পুরোপুরি কমে যাবে। দিদিভাই তুমি লাইভটা কন্টিনিউ করো, আমি এইবার আসি, আমার টাইম শেষ, ব্রেক নেওয়া হয়ে গেছে। ঠিক আছে ভাই, ভালো করে পরীক্ষাগুলো দাও, বাকি পরীক্ষাগুলো দেওয়া হোক, তারপরে তোমার সাথে গল্প হবে, কেমন? ভালো করে পড়াশুনো করো। আচ্ছা পাঁচ মিনিট ব্রেক ছিল, ঠিক আছে, কোনো ব্যাপার না। তুমি যাও, মন দিয়ে পড়াশুনো করো, আর পরীক্ষা হয়ে গেলে এসো কিন্তু গল্প করতে। এক্সাম শেষ হয়ে যাক, দিয়ে খুব গল্প হবে। হ্যাঁ গো ভাই একদম। এখন এক্সাম ভালো করে দাও, যাও যেয়ে পড়তে বসো। সুস্থ থেকো এবার, সকলকে ভালো রেখো। তুমিও ভাই ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষাগুলো ভালো করে দাও। টাটা।